আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ রওনা হলাম ৩০০ ফিটের উদ্দেশ্যে, পূর্বাচল ৩০০ ফিট নীলা মার্কেটে। Suddenly plan. আর অনেক ভিতরে গিয়েছিলাম বাণিজ্য মেলার ওই সাইডটায়, গাজীপুরের রোডের সাইডটায়। আসার সময় অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। প্ল্যান ছিল যে আজকে নিউ মার্কেটে যাব। তো অনেক আর্মি চেকপোস্ট ছিল, আমাদের চেক করেছে, কাগজ টাগজ সব আপ টু ডেট, হেলমেট ছিল, সম্মানের সাথে বলছে গুড। আরো অনেক রাইডার ছিল দেখলাম, ছাপড়ি রাইডার কিছু, তাদের মামলা টামলা দিচ্ছিল। এটাই আসলে করণীয়। সো গাইস, আমরা নীলা মার্কেটের ভিতরে ঢুকে পড়লাম। তো বৃহস্পতিবার শুক্রবার এখানে অনেক মানুষ আসে, আমাদের পুরান ঢাকা থেকে বেশিরভাগ আসে, নারায়ণগঞ্জ থেকে, সব জায়গা থেকে আসে টোটালি। সো গাইস, আমার সামনে এই দুটো পুলিশের গাড়ি দেখতে পারতেছেন, মনে ওনারা খেতে আসছে। এখন তো টাকা দিয়ে খাবে, ফাও খাওয়ার তো সময় নাই, আগের দিন তো এখন নাই। তাদেরও দরকার পরিস্থিতি, এখন তো দিনকাল খুব খারাপ, তাদের খুব স্ট্রং থাকা দরকার মনে করি। আর অনেকেই বেশিরভাগ গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ওয়াইফ নিয়ে আসছে। আমাদের তো আর কেউ নাই, তাই আমরা ভাইরা ভাইরা যাই এনজয় করি, জীবনে আর কি আছে। তো আমরা ভাইরাল শাকিলের দোকান খুঁজছিলাম, তো যে দোকানে সবচেয়ে ভিড় সেটাই মনে করবেন শাকিলের দোকান।
এই সেই শাকিলার ভাইরাল পিঠাঘর, পূর্বাচল 300 ফিট। শাকিলা, শাকিলার মা কই?
এই পূর্বাচলের নীলা মার্কেট ভাইরাল শাকিলা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে। লাকড়ি চুলায় রান্না করে তার এখন দুইটা প্রতিষ্ঠান চালাচ্ছে। তো শাকিলা চাপটি বানাচ্ছে এখানে, ওর মা এখান দিয়ে হাঁস রান্না করছে। তো আমরাও খাবার অর্ডার করে দিলাম। ওভার অর্ডার করে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ পর আসছে, সেটার জন্য মাথা গরম হয়ে গিয়েছিল। তো খাবার টেস্ট করলাম, মানে খুব ঝাল ছিল। আমি আবার ঝাল খুব কম খাই, তো আমার তো চোখ টোক পানি বের হয়ে গেছে ঝাল খেয়ে। হাঁসটা সনে খাওয়া হয়েছে। তো এখন নীলা মার্কেটের আউটসাইডটা ঘোরা যায়, খুবই দারুণ ছিল। এখানে স্পেশাল অনেক ঝাল লেগেছে, এখন তো মিষ্টি খাওয়া লাগবেই। তো এখানে মিষ্টি ট্রাই করলাম, তো মিষ্টি খেলাম। গরম গরম মিষ্টি এখানে রেডি করছে দেখা যাচ্ছে। আসলে সেটা গরম করা মানে আগেরগুলোর সাথে মিক্সিং করে আবার গরম করা হয়, করা হয়। তো মোটামুটি ভালো ছিল। আসলে আমাদের পুরান ঢাকার মানুষের পুরান ঢাকায় ভরতে হবে, সেটা অন্য কোথায় ভরবে না। পুরান ঢাকার নাজিরা বাজারে খেয়ে যেটা অভ্যস্ত, তারা ওই 300 ফিট গিয়ে তাদের মন ভরবে না কখনোই।
আর ছিল এখানে সি ফুড, ফিশ, এগুলো দেখলাম, ট্রাই করি নাই। আর আমার সবচেয়ে স্পেশালি চা আমি খুঁজছিলাম, সে চা আমি পেলাম, যেটা খেলে আমার মাথা কুল হবে। তবে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, ব্যাক করব। আর নীলামাকে মোটামুটি ভালোই ছিল। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিসপত্র রয়েছে, তারপর পার্ক রয়েছে, দারুণ। সো গাইস, আল্লাহ হাফেজ, আবার একটা ব্লগে দেখা।